আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এত দ্বারা আপনাদিগকে জানানো যাইতেছে যে আগামী উনত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ রবিবার মাগরিবের বাদ হইতে এশা পর্যন্ত গুমড়া ও পাইকান মুকামি জমিয়তের উদ্যোগে গুমড়া পশ্চিম পাইকান বাগবাড়ি জামে মসজিদ প্রাঙ্গণে এক ইসলাহে মুআশারা সভার আয়োজন করা হইয়াছে। উক্ত সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন দারুল উলুম বাঁশকান্দি মাদ্রাসার মুহাদ্দিস তথা বাঁশকান্দির হুজুর রহমতুল্লাহ আলাইহির লখতে জিগর নাতি আলহাজ হজরত মৌলানা কারি হাফিজ মুফতি আব্দুল হামিদ সাহেব। তৎসঙ্গে আরো উলামায়ে কেরাম উপস্থিত থাকিয়া বিভিন্ন বিষয় নিয়ে কুরআন এবং হাদিসের আলোকে আলোচনা করিবেন। উক্ত অনুষ্ঠানে আপনাদের উপস্থিতি কামনা করি। বিশেষ করে একে অন্যকে আপনারা এই দাওয়াত পৌঁছানোর অনুরোধ রইল।